সাগরের তলদেশে নাকি রণক্ষেত্র, প্রথম দেখায় ভ্যাবাচ্যাকা খেয়ে যেতে পারেন যে কেউ। মূলত সাগরের নিচে বিশেষ এক জাদুঘর তৈরি করেছে মধ্যপ্রাচ্যের দেশ জর্ডান। লোহিত সাগরের তলদেশে ৫ থেকে ২৮ মিটার গভীরতায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা রকমের সাঁজোয়া যান, ট্রাঙ্ক সহ যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম, যা দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছে স্কুবা ডাইভারদের কাছে। নিজের দেশের ভ্রমণ পিপাসুদের পাশাপাশি আকৃষ্ট করছে বিদেশি পর্যটকদেরও।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
সমুদ্রের তলদেশে যেন যুদ্ধের মহড়া। কি নেই, ট্যাঙ্ক থেকে শুরু করে সাঁজোয়া যান, এমনকি হেলিকপ্টারও জড়ো করা হয়েছে। তাহলে কি পানির নিচে নতুন কোনো শত্রুর সন্ধান পেয়েছে জর্ডান? যে কারো মনেই জাগতে পারে এমন প্রশ্ন। মূলত পর্যটক আকর্ষণে সমুদ্রের নিচে এই সামরিক জাদুঘর গড়ে তুলেছে জর্ডান। জাদুঘরটিতে প্রদর্শিত হচ্ছে যুদ্ধে ব্যবহৃত ১৯টি যানসহ বেশ কিছু সরঞ্জাম। সত্যিকার যুদ্ধের ময়দানের কৌশলগত গঠনের অনুকরণেই সাজানো হয়েছে সেগুলোকে। কর্তৃপক্ষ জানায়, জাদুঘরে যানগুলো পৌঁছানোর প্রস্তুতি সম্পন্ন হয়েছে মাত্র এক মাসে। যানগুলোকে ডোবাতে সময় লেগেছে কেবল ৭ দিন। ট্যাঙ্ক, সাঁজোয়া যান ছাড়াও রয়েছে অ্যাম্বুলেন্স, সামরিক crane, troop carrier, anti aircraft সহ বহু কিছু। পর্যটকদের কাছে আকর্ষণীয় হিসেবে গড়ে তুলতে ৫ থেকে ২৮ মিটার গভীরতায় বিস্তীর্ণ এলাকা জুড়ে সাজানো হয়েছে ভিন্ন ধারার এই জাদুঘরটি। সম্প্রতি যা পরিণত হয়েছে এই অঞ্চলের স্কুবা ডাইভারদের মূল আকর্ষণে। দেশীয়দের পাশাপাশি বাড়ছে বিদেশি পর্যটকদের আনাগোনাও। বিশেষ এই জাদুঘর যাতে সামুদ্রিক পরিবেশে ক্ষতিকর না হয় নিশ্চিত করা হয়েছে সেটিও। বহুদিন ধরে যুদ্ধে আর ব্যবহৃত হচ্ছে না এমন সব যানকেই বেছে নেওয়া হয়েছে জাদুঘরটির জন্য। বিস্ফোরক বা তেজস্ক্রিয় উপাদান পুরোপুরিভাবে নিষ্ক্রিয় করেই সেগুলোকে পাঠানো হয়েছে সাগরের তলদেশে। ২০১৯ সালে দর্শনার্থীদের জন্য উন্মোচিত হয় জাদুঘরটি। জর্ডানের এই জাদুঘরটি সমুদ্রের তলদেশে নির্মিত বিশ্বের প্রথম সামরিক জাদুঘর। ইফাতারা খন্দকার, Jamuna news.